টিকটকে দশ হাজার ফলোয়ার বানাইতে পারলে আসলে আপনি টিকটকের থেকে কি পাবেন, কি দিবে আপনাকে টিকটক? তো বন্ধুরা, অনেকেই আছেন যারা আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই দশ হাজার ফলোয়ার হলে আমি আসলে কিভাবে ইনকাম করব বা আমি কি পাবো, কয় টাকা আমাকে দেওয়া হবে, এ টু জেড সব কিছু আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও একদম কন্টিনিউ দেখে যাবেন, সামান্য স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছুটা মিস করে গেলে বুঝতে পারবেন না ভিডিও। বন্ধুরা, আসলে একটা জিনিস আপনাদের বোঝার দরকার আছে, সেটা হচ্ছে অনলাইন জগতে যত ভিডিও শেয়ারিং মার্কেট আছে এই জায়গাগুলোতে কিন্তু শুধু শুধু মানুষ ভিডিও শেয়ার করে না, কোনো না কোনো বেনিফিট না থাকলে কেউ কিন্তু এই কাজগুলো করবে না। তো অবশ্যই টিকটকেও কিছু বেনিফিট আছে, এই জন্য কিন্তু এখানে মানুষ ভিডিও আপলোড করে। তো আজকের ভিডিওটা আসলে আমার কারো যে কোনো একজনের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিওটা তৈরি করেছি। তো অবশ্যই আরও অন্য অন্য সবারও কিন্তু এই এ ধরনের একই প্রশ্ন আছে, আমি অনেক জায়গায় দেখতে পেরেছি, কারণ আমার অনেক জায়গায় নক করে করে বলছে, আমার ইনবক্সে নক করেছে অনেক মানুষ যারা এই একই ধরনের প্রশ্ন করেছেন। এই জন্য সব প্রশ্নের ভিত্তিতে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি আপনাদের সামনে। তো বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সজিবুল ইসলাম। অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, এবং এরকম যদি আরও ভিডিও আপনাদের দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনবক্সে নক করবেন, আমি এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমরা চলুন আমরা মূল টপিক নিয়ে আলোচনা করি। তো মূল টপিক হচ্ছে টিকটকে আসলে দশ হাজার ফলোয়ার হলে আমাদেরকে কী বেনিফিট দিবে টিকটক, এবং অনেকে প্রশ্ন করেন কয় টাকা দিবে। তো বন্ধুরা, এটা আপনাদের প্রথমে ক্লিয়ার করে দিই যে টিকটক কিন্তু ফলোয়ার উপর ভিত্তি করে টাকা দেয় না। এমনকি ইউটিউব চ্যানেল যে আমরা ইউজ করি, ইউটিউব চ্যানেলেও কিন্তু সাবস্ক্রাইবের উপরে ইনকাম হয় না বা টাকা দেয় না। এখন হয়তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আসলে তাহলে কি কি হিসাবে টাকা দেয়। তো মূলত এখানে এক একটা সাইডে এক এক রকমের টাকা দিয়ে থাকে। তো ইউটিউবের বিষয়টা যদি দেখি তাহলে হচ্ছে আপনার ভিডিওতে অ্যাড দেয়। আপনারা ইউটিউবে যে কোনো ভিডিও চালু করলে দেখবেন প্রথমে যে অ্যাডটা দেয়, এই অ্যাডের জন্য কিন্তু আমরা ইউটিউবাররা কিছু টাকা পেয়ে থাকি। তো যাই হোক, এই ধরনের ছোটো ছোটো অ্যাড মানুষ দেখে, এর থেকে কিছু কিছু টাকা আর্ন হতে হতে আমাদের মোটামুটি একটা পর্যায়ে আসলে আপনার দেখা যাচ্ছে একশো ডলার হলে আমরা উইথড্র দেওয়ার সুযোগ পাই। তো আমাদের কথা বাদ দিয়ে আপনাদের টিকটকের বিষয়টা আসি, টিকটক আসলে কিভাবে টাকা দেয়। তো আপনারা যখন দশ হাজার ফলোয়ার অলরেডি করে ফেলবেন ফিল আপ, তখন কী হবে, তখন দেখা যাচ্ছে আপনাদেরকে কিছু সুযোগ দিবে টিকটক। তো সেই সুযোগগুলো যদি আপনারা ইউজ করতে বা কাজে লাগাইতে পারেন তাহলে কিন্তু আপনারা সেই সুযোগের মাধ্যম নিয়ে টাকা পয়সা ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন? তো বন্ধুরা, আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও দিয়েছি, দেখুন এখানে দেওয়া আছে গিফট অপশন কীভাবে অন করবেন। তো আপনি টিকটকের মাধ্যমে যখন আপনি টিকটকে দশ হাজার ফলোয়ার তৈরি করে ফেলবেন তখনই কিন্তু আপনার গিফট অপশন অন করতে পারবেন টিকটকে। তো এই টিকটকে কীভাবে গিফট অপশন অন করবেন অবশ্যই আমার ডিসক্রিপশনে গেলে পারা সেই ধরনের ভিডিও পেয়ে যাবেন। তো যাই হোক, এখন আলোচনাটা এখন সারি। বন্ধুরা, যখন আপনার দশ হাজার ফলোয়ার হয়ে যাবে তখন আপনাকে গিফট অপশন অন করার মতো সুযোগ দিবে। তো অবশ্যই আপনাদের টু স্টেপ ভেরিফিকেশনটা অন থাকা লাগবে।
তো কীভাবে টু স্টেপ ভেরিফিকেশন অন করবেন সে নিয়েও আমার ভিডিও আছে আমার চ্যানেলে, দেখে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আপনাদের যদি তারপরও যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই টিকটকে কিন্তু আসলে অনেক আপডেট এসেছে, যদি কোনো কোনো জায়গায় যদি ঝামেলা মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কমেন্টের মাধ্যমে অথবা যদি ভিডিও দরকার হয় তাহলে ভিডিওর মাধ্যমে আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমরা যেটা আলোচনা করতেছি সেটা নিয়ে কথা বলি। তো যখন আপনি মোটামুটি দশ হাজার ফলোয়ার ফিল আপ করবেন তখন আপনি গিফট অপশন অন করতে পারবেন। আর গিফট অপশন অন করার পরে আপনার ফলোয়াররা কিন্তু বা আপনার ফ্যানরা কিন্তু আপনাকে গিফট করবে, বিভিন্ন ধরনের ফুল গিফট করবে, বিভিন্ন ধরনের ফুলদানি গিফট করবে, তাতে কিন্তু কয়েন থাকবে। সেই কয়েনগুলো যদি আপনি কনভার্ট করেন টাকাতে তাহলে আপনার অ্যাকাউন্টে টাকায় পরিণত হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই নিয়েও আমার ভিডিও আছে এই চ্যানেলে, আমি আপনাদের সুবিধার্থে আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো যাই হোক, কীভাবে আপনারা ইনকাম করবেন, টিকটক কীভাবে ইনকাম দেয়, এ টু জেড সব কিছুই ভিডিও আমার এই চ্যানেলে আছে, ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারেন। তো যে কোনো ভিডিও যদি দরকার হয় তাহলে আমার ভিডিওর নিচের দিকে, আমার চ্যানেলের নিচের দিকে গেলে এইসব ভিডিও আপনারা পেয়ে যাবেন। সব সব ধরনের ভিডিও ডিসক্রিপশনে তো দেওয়া যায় না, এই জন্য অনেকগুলা লিঙ্ক এক করে দিতে একটু সমস্যা হয়, এই জন্য আমি দিতে পারছি না, সরি। আর যেগুলো দেওয়ার দরকার আমি মূল মূল যে বিষয়গুলো সেগুলো আমি ডিসক্রিপশনে লিখে লিখে তার নিচে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলেই এখান থেকে দেখে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে টিকটক কখনো ফলোয়ারের উপর ভিত্তি করে টাকা দেয় না। আপনি দশ হাজার ফলোয়ার হলেও আপনি টাকা পাবেন না যদি আপনি গিফট অপশন না অন করেন। আর আপনি যদি এর পরবর্তীতে দেখা যাচ্ছে কোম্পানি থেকে যদি আপনি স্পন্সরশিপ পান, সেই ক্ষেত্রে আপনি বড় পরিমাণ টাকা ইনকাম করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। তো আর যদি কোনো কিছু বোঝার বা জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে যান। অবশ্যই যদি ভালো লাগে কিছু জানতে পারেন, আমি কিন্তু শুধুমাত্র জানানোর জন্য এসেছি আপনার আজকের ভিডিওতে। তো আমি লাইভ করলে করতে পারি, লাইভে না এসে শুধুমাত্র ভিডিওর মাধ্যমে দিই আপনাদেরকে, কারণ লাইভ একটু বড় হয়ে যায়, অনেকে অনেক রকমের প্রশ্ন করে, এই জন্য হচ্ছে লাইভ করি না। তো যাই হোক, আপনারা এখান থেকে জানতে পারছেন আশা করি। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট বক্সে জানাই জানতেই পারেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।